এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অবসর নেওয়ার পর তার প্রভিডেন্ট ফান্ড থেকে পাওয়া চল্লিশ লক্ষ টাকার পুরোটাই গরিব ছাত্রছাত্রীদের জন্য দান করে দিয়েছেন। অবসরপ্রাপ্ত শিক্ষক বিজয় কুমারের একটাই লক্ষ্য, প্রত্যন্ত অঞ্চলের গরিব ছেলেমেয়েরাও যাতে শিক্ষার সুযোগ পায়। তাই অবসরের পর নিজের কথা না ভেবে নিজের সঞ্চিত সমস্ত অর্থই দান করে দিয়েছেন গরিব বাচ্চাদের জন্য। শুনে অবাক হলেন নিশ্চয়ই, ভাবছেন আজকের এই স্বার্থপরতার দুনিয়ায় একজন প্রাইমারি স্কুলের শিক্ষক কিভাবে এত বড় সিদ্ধান্ত নিলেন। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে বিজয় কুমারের আলাপ করিয়ে দিই। বিজয় কুমার চানসরিয়া মধ্যপ্রদেশের সাতনা জেলার টিকুরিয়া গ্রামে একটি হতদরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। বিজয় কুমাররা পাঁচ ভাই বোন ছিলেন। তাদের বাবা যা আয় করতেন তাদের সংসার চালানোই কঠিন ছিল। তাই অষ্টম শ্রেণী অবধি পড়াশোনা করবার পর বিজয়কে স্কুল ছাড়তে হয়। পরিবারের ভরণ পোষণের দায়িত্ব এসে পড়ে তারই কাঁধে। মাত্র চোদ্দ বছর বয়সে অর্থ উপার্জনের জন্য দুধ বিক্রি করতে শুরু করেন বিজয়। শুধু তাই নয়, সকালে দুধ বিক্রি করার পর সারাদিন রিক্সা চালাতেন বাড়তি অর্থ উপার্জনের আশায়। দিন রাত পরিশ্রম করবার পর আর্থিকভাবে বেশ খানিকটা স্বাবলম্বী হন বিজয়। আর তারপরেই আবারও পড়াশোনা শুরু করেন তিনি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের গণ্ডি পার করে স্থানীয় কলেজ থেকে উনিশশো বিরাশি সালে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক পাশ করেন তিনি। স্নাতক পাশ করবার পর তিনি চাকরির পরীক্ষায় বসেন। এর পরের বছরই অর্থাৎ উনিশশো তিরাশি সালে প্রাথমিক স্কুল শিক্ষকের চাকরি পান বিজয় কুমার চানসোরিয়া। বিজয় কুমারকে একটি উপজাতি অধ্যুষিত এলাকার খান্ডিয়া প্রাইমারি স্কুলের শিক্ষক হিসেবে পাঠানো হয়। এখানে এসে তিনি মানুষের অর্থনৈতিক দুরবস্থা দেখে চুপ করে বসে থাকতে পারেননি। খান্ডিয়া প্রাইমারি স্কুলে শিক্ষকতা করার সময়ই তিনি বুঝতে পারেন ছেলেমেয়েদের মধ্যে স্কুলে যাওয়ার ইচ্ছে থাকলেও তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে স্কুলে যেতে পারত না তারা। আসলে যাদের নুন আনতে পান্তা ফুরোয় তাদের কাছে স্কুলে যাওয়াটা বিলাসিতা। ছাত্রছাত্রীদের এমন করুণ অবস্থা দেখে বুক কেঁপে ওঠে বিজয় কুমারের। তিনি স্কুলে পড়ানোর পর বাচ্চাদের বিনামূল্যে প্রাইভেট টিউশন পড়ানো শুরু করেন। শুধু বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নিয়েই চুপ থাকেননি বিজয়। যে কোনো উৎসবে স্কুলের বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে শিক্ষার যাবতীয় সামগ্রী বিতরণ করতেন বিজয়। বিজয় আসলে বুঝেছিলেন শিক্ষাই একমাত্র পরিস্থিতির পরিবর্তন করতে সক্ষম, তাই গরিব বাচ্চাদের শিক্ষিত হওয়াটা জরুরি। কিন্তু তিনি তো প্রাইমারি স্কুলের শিক্ষক, বাচ্চাদের তো হাই স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজেও যেতে হবে, সেই টাকা কোথা থেকে আসবে? বিজয় কুমার তখন তার স্ত্রীকে বলেন তিনি প্রভিডেন্ট ফান্ডে যে টাকাটা জমাচ্ছেন সেটা গরিব বাচ্চাদের পড়াশোনায় খরচ করতে চান। বিজয় কুমারের স্ত্রী হেমলতাও এই মহান উদ্যোগে তার পাশে দাঁড়িয়েছিলেন। প্রথমে দশ হাজার টাকা করে প্রতি মাসে জমাতেন, তারপর থেকে কুড়ি হাজার টাকা করে জমাতে শুরু করেন বিজয় কুমার। উনচল্লিশ বছর চাকরি করার পর যখন রিটায়ার করলেন তখন পেলেন চল্লিশ লক্ষ টাকা, আর পুরো টাকাটাই তিনি শিশু কল্যাণের জন্য দান করে দিলেন। বিজয় কুমারের সোজা সাপটা বক্তব্য, আমার দুই ছেলে শিক্ষিত এবং তারা বর্তমানে নিজেদের পায়ে দাঁড়িয়ে গেছে। অবসরের পর আমি এত টাকা নিয়ে করবোটা কি? কিন্তু আমার এই টাকা গরিব বাচ্চাগুলোকে শিক্ষিত হতে সাহায্য করবে। তিনি আরও বলেন, আমরা তো পৃথিবীতে সবাইকে সাহায্য করতে পারি না, কিন্তু সাধ্যমতো পাশের মানুষটিকে সাহায্য করলেও একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। ভাবতে পারছেন, নিজের জীবনের সঞ্চিত সমস্ত অর্থই একজন মানুষ অবলীলায় দান করে দিচ্ছেন একটা সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় বিজয় কুমার চানসোরিয়াকে। আপনি ভালো থাকুন স্যার, আপনার অবসর জীবনের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা।